আসসালামু আলাইকুম, welcome to Euro BD Vlog and Tips. বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম ইমান এহসান আল্লাহ রহমান রহিম রহমতুল আলামিন আসসালাম। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং top breaking news পর্তুগালের জন্য, যারা বিশেষ করে পর্তুগালে ইমিগ্রেন্ট রয়েছেন তাদের জন্য, আমাদের প্রিয় স্বদেশি বাংলাদেশি ভাই এবং বোনেরা, যে যেখান থেকেই এই আলোচনাটি শুনছেন, অ্যানালাইসিসটি শুনছেন, নিউজটি শুনছেন, তাদেরকে প্রথমে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি মহান আল্লাহ তাআলার কাছে এই সুন্দর এই নিউজটি আমি শেয়ার করার জন্য। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই শুরুতেই টাইটেলটি বলে দিচ্ছি। শিরোনামটি হচ্ছে বিদেশিদের আইন, অর্থাৎ ফরেনার্স ল, যেটি ইতিমধ্যে কনস্টিটিউশনাল কোর্টে রাষ্ট্রপতি, পর্তুগিজ রাষ্ট্রপতি মার্সেলো দো সোসা, রেবেলো দো সোসা, উনি প্রেরণ করেছিলেন রিভিউয়ের জন্য, ডিসিশনের জন্য। কোর্ট ডিসিশন দিয়েছে, সাংবিধানিক আদালত নতুন যে আইনটি তারা করতে চাচ্ছিল, ফরেনার্স ল, ফরেনার্স লটি, সেটি অর্থাৎ সাংবিধানিক কোর্ট প্রত্যাখ্যান করেছে, রিজেক্ট করেছে। এই হলো সবচেয়ে বড় ঘোষণা। এবং কি কি রিজেক্ট করেছে বিস্তারিত শুনতে গেলে আমরা আগামীকাল পর্যন্ত অ্যাটলিস্ট অপেক্ষা করব। বাট আজকের আলোচনায় আমি সংক্ষিপ্ত পরিসরে কিছু কি অ্যানালাইসিস দিয়ে রাখছি আপনাদেরকে। আর ইতিমধ্যে বর্তমান প্রধানমন্ত্রী যিনি পর্তুগালের, তিনিও অলরেডি ঘোষণা দিয়েছেন যে আমরা সাংবিধানিক আদালত যে রায় দেবে সেটা আমরা মেনে নিতে প্রস্তুত আছি, প্রস্তুত রয়েছি আমরা। এটা ওনার কথাটি একটু পরেই বলছি, তার আগে বলে নিচ্ছি যে সাংবিধানিক আদালত এই পর্তুগালে এই বিদেশিদের প্রবেশ, প্রস্থান, অবস্থান এবং অপসারণের জন্য যে নিয়ন্ত্রণ করার জন্য একটি নতুন ড্রাফট আইন তারা অলরেডি পার্লামেন্টে পাশ করে নিয়েছিল। সেটি বিভিন্ন প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হয়। সেই স্টেপে রাষ্ট্রপতির কাছে আসার পরে সেটি সাংবিধানিক আদালতে পাঠানোর পরে এই ব্যবস্থা সংশোধনকারী যে ডিক্রিটি জারি করেছে সেটি কনস্টিটিউশনাল কোর্ট অসাংবিধানিক বলে ঘোষণা করেছে এবং রিজেক্ট করে দিয়েছে। এখন এর মধ্যে আমি বলেছিলাম একটু আগেই যে আসলে কি সারাংশটি এখানে আমি উল্লেখ করব, সেখানে উল্লেখ করতে চাই, এই রিপোর্টিংয়ের বিচারক জুয়ানা ফার্নান্দেস কস্তা এই বিদেশি আইনের 98 অনুচ্ছেদের 1 নম্বর এবং 3 অনুচ্ছেদের যে অংশটি রয়েছে সেটিকে অসাংবিধানিক বলে ঘোষণা করেছেন, যা সাংবিধানিক আদালতের পূর্ণাঙ্গ অধিবেশনে বাতিল হয়ে গেছে অলরেডি। আর এর মধ্যে এই প্রত্যাখ্যান করা যে নিয়ম রয়েছে সেটির মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ উল্লেখযোগ্য একটি ব্যাপার হচ্ছে পারিবারিক পুনর্মিলনের যে পরিবর্তন তারা চেয়েছিল, যে অবশ্যই হাজব্যান্ড অথবা ওয়াইফের যে কোনো একজনকে 3 বছর পর্তুগালে থাকতে হবে, তারপর হচ্ছে হাইলি কোয়ালিফাইড না হলে খুব দ্রুত আনা যাবে না পর্তুগালে, এটি আর থাকছে না। কাজেই এই জোয়ানা ফার্নান্দোস কোস্তার এই পাঠের পরে সাংবিধানিক আদালতের টিসির সভাপতি হুসেও জোয়াও আব্রান্তেস উনি বেশ কয়েকটি সংবাদ নিয়মের অসাংবিধানিকতা এবং বিদেশি আইনের রায়ের যে সংখ্যাগরিষ্ঠতা দ্বারা অনুমোদনের বিষয়টি তুলে ধরেন, যেখানে এই ডিপ্লোমার বিভিন্ন পয়েন্টে বেশ কয়েকজন বিচারকের ভিন্নমত পোষণের ভোট রেকর্ড করা হয়। হুসিউ জোয়াও এর মতে পারিবারিক পুনর্মিলনের যে শর্তাবলী সম্পর্কে সাংবিধানিক আদালত বিবেচনা করেছে যে অনুচ্ছেদ 98 অর্থাৎ 98-এর নতুন অনুচ্ছেদ 1 স্বামী বা স্ত্রী বা সমতুল্য ব্যক্তিকে অন্তর্ভুক্ত না করে পরিবারের সদস্যদের বিচ্ছেদের দিকে পরিচালিত করার সম্ভাবনা রয়েছে, ডিভোর্সের দিকে পরিচালিত করার সম্ভাবনা রয়েছে। এটি প্রতিষ্ঠিত অধিকারের একটি লঙ্ঘন। তিনি আরও যোগ করেছেন এই বিষয়টার সাথে যে একই অনুচ্ছেদের 3 নম্বর অনুচ্ছেদের ক্ষেত্রে পারিবারিক পুনর্মিলনের জন্য যে আবেদন জমা দেওয়ার আগে 2 বছরের সময়সীমা আরোপ করার প্রতি প্রদত্ত সাংবিধানিক সুরক্ষার সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। কোথাও কোথাও 3 বছর উল্লেখ রয়েছে, কোথাও কোথাও 2 বছর। সেখানে আজকের আলোচনায় আমি 2 বছর উল্লেখ করেছি, যেহেতু অ্যাজ পার রেকর্ড তাই বলছে। তবে টিসি সভাপতি জোর দিয়ে বলেছেন যে আবাসিক পারমিটধারীদের মধ্যে পার্থক্য বৈষম্যমূলক বলে মনে হয় না। অনুচ্ছেদের 101-এর অনুচ্ছেদ এ এবং বি এর সাথে সম্পর্কিত বা রিলেটেড অসাংবিধানিকতার একই ধারণা বজায় রাখে। এই প্রবন্ধের 3 নম্বর প্রবন্ধের বিষয়ে তিনি ভিন্ন অবস্থান গ্রহণ করেছেন। পারিবারিক পুনর্মিলনের সিদ্ধান্তের সময়কাল সম্পর্কে 2 বছরের সময়কালের সাথে 18 মাস সময়কাল যোগ করা পারিবারিক সুরক্ষার সাংবিধানিকভাবে নির্ধারিত কর্তব্যের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। কাজেই ফ্যামিলি রিউনিফিকেশনের যারা বাংলাদেশ থেকে বা এই বাংলাদেশিরা যারা এখানে বসবাস করছেন, ফরেনার্স যারা এখানে ইমিগ্রেন্ট যারা বসবাস করছেন, তারা ফ্যামিলি আনতে চান, তাদের ক্ষেত্রে এই বাধাটি মোটামুটি কেটেই গেল, এটা বলা যায়। ঠিক আছে, এখন আমরা দেখি পরবর্তী নিউজের বাকি অংশে কী রয়েছে। প্রেসিডেন্সির ওয়েবসাইটে একটি নোট ইঙ্গিত দেয় যে প্রজাতন্ত্রের রাষ্ট্রপতি 2007 সালের আইনের পরিবর্তনগুলিতে ভেটো দিয়েছিলেন, স্মরণ করিয়ে দিয়েছিলেন যে সাংবিধানিকভাবে আদালত আইনের 5টি বিধানকে অসাংবিধানিক ঘোষণা করেছিলেন। আইনটি এখন সংসদে ফেরত পাঠানো হবে। লিসবন সাংবিধানিক আদালতের সদর দপ্তর রেটন প্যালেসের পাবলিক অ্যাক্টস রুমে এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেওয়া হয়েছে আজকে অগাস্টের 8 তারিখ বিকেল 5টায়। প্রজাতন্ত্রের রাষ্ট্রপতি মার্সেলো রেবেলো দি সুসা 24শে জুলাই ডিপ্লোমার প্রতিরোধমূলক প্রদর্শনের অনুরোধ করার পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যা অনুরোধের জরুর অর্থাৎ আর্জেন্সি বা ইমার্জেন্সির তুলে ধরে। টিসি ঘোষণার সময়সীমা আজই শেষ হচ্ছে 18 অনুরোধের 15 দিন পরে, অর্থাৎ আজকে হচ্ছে 8ই August, আজকে 15 দিন শেষ হয়ে যাচ্ছে। তাই 16 জুলাই প্রজাতন্ত্রের পরিষদ কর্তৃক অনুমোদিত ডিক্রি আইনটি পিএইচডি শেগা এবং CDS-PP দলগুলির পক্ষ থেকে অনুকূল ভোট পেয়েছে। লিবারেল ইনিশিয়েটিভ ভোটদানে বিরত ছিল, তারা ভোট দেয় নাই, যেখানে PS Libre, PCP, BEPN এবং JPP এর বিপক্ষে ভোট দিয়েছিল, এই আইনের বিপক্ষে। সাংবিধানিকভাবে সমালোচনার পাশাপাশি বেশ কয়েকটি দল আইন প্রণয়ন প্রক্রিয়াকে চ্যালেঞ্জ জানিয়েছিল। অভিবাসী সমিতি এবং সাংবিধানিক আইন বিশেষজ্ঞদের সাথে পরামর্শের অভাবে পাশাপাশি বাধ্যতামূলক মতামতের অভাবের দিকে এটি ইঙ্গিত করেছে। সাংবিধানিক আদালত পাঠানোর অনুরোধে প্রজাতন্ত্রের রাষ্ট্রপতি মার্সেলো রেবেলো দে সোসা পারিবারিক পুনর্মিলনের অধিকার এবং এর প্রয়োগের শর্তাবলী, ইন্টিগ্রেশন, মাইগ্রেশন এবং আশ্রয় সংস্থা আইমার কর্তৃক আবেদনের মূল্যায়নের সময়সীমা এবং আপিলের অধিকার সম্পর্কিত নিয়মগুলির প্রতিরোধমূলক পর্যবেক্ষণের অনুরোধ করেছেন। তো এই হলো বিষয়। এখন আমরা দেখব প্রধানমন্ত্রী আজ বলেছেন যে কি, এই নিউজটি এসেছে timesofmadeira.com এই পোর্টালে, অনলাইনে। এখানে প্রধানমন্ত্রী বলেছেন, কি বলেছেন? বলেছেন যে আদালতের রায়কে তেনারা সম্মান জানাবেন, তারা সম্মান জানাবেন। প্রধানমন্ত্রী লুইস মন্টিনেগ্রো বৃহস্পতিবার নিশ্চিত করেছেন যে সরকার প্রস্তাবিত অভিবাসন আইনটি প্রত্যাহার করবে না, এমনকি সাংবিধানিক আদালতের রায়ের পর এর শব্দ পরিবর্তন করতে হলেও সেপ্টেম্বরের সংসদে আইনটি নিয়ে বিতর্ক হওয়ার সম্ভাবনা রয়েছে। অগস্টের পরে সেপ্টেম্বরে তারা বিতর্ক নেওয়ার সম্ভাবনা দেখতেছে আর কি। দেখা যাক কী হয়, বাট মূলত যে গুড নিউজটি সেটি জানিয়ে দিলাম। এখানে আমি কোট করছি, যদিও কোনো কারণে সাংবিধানিক আদালত দেখে যে কোনো বিধান সাংবিধানিক নীতির সাথে সম্পূর্ণরূপে সঙ্গতিপূর্ণ নয়, তাহলে আমি তাদের প্রতিনিধিত্ব করি, তাদের সংখ্যাগরিষ্ঠরা সিদ্ধান্তটি গ্রহণ করবে এবং আদালতের ব্যাখ্যাকে সম্মান করে এমন একটি আইনি সমাধান খুঁজে বের করবে। আদালতের মতামতের কারণে আইনের শব্দের সংশোধন হলেও আমরা আমাদের উদ্দেশ্য ত্যাগ করব না, লুইস মন্টিনেগ্রো বলেছেন। সেপ্টেম্বরে বিতর্কের তারিখ নির্ধারণ করা হয়েছে। এটা নিয়ে তারা আবার এই সংসদে বিতর্ক হবে, এটি জানিয়েছেন। আইনের লক্ষ্যে পর্তুগালের অভিবাসীদের সমর্থন করা, আবার বলছে এই আইনটি পর্তুগালে কাজ করতে আসা অভিবাসীদের কাঠামো এবং মর্যাদা প্রদানের জন্য আমাদের তাদের প্রয়োজন, তিনি বলেন। অর্থাৎ এতদিনে উনি বুঝেছেন যে ইমিগ্রেন্টদের পর্তুগালে দরকার রয়েছে, ইমিগ্রেন্ট ছাড়া পর্তুগাল চলবে কী করে? বিষয়টা এই, আমাদের বিশ্বাস সংসদে যেসব সমাধান পাওয়া যায় তা সংবিধানের সাথে সঙ্গতিপূর্ণ। যদি তেমনটি আমরা আশা করি, কোনো আইনের মধ্যে দ্বন্দ্ব না থাকে, কন্ট্রোভার্সি না হয়, পক্ষপাতদুষ্ট না হয়, তাহলে আমাদের পরিকল্পনা হলো সামনে এগিয়ে যাওয়া। নতুন আইন কি পরিবর্তন লক্ষ্য রয়েছে এখানে? তারা বলেছিল চাকরি প্রার্থীর ভিসা, জব সিকার ভিসা নিয়ে কিছু থাকবে, তারপরে হচ্ছে কাজের চুক্তির মাধ্যমে বসবাস করা, তারপর হচ্ছে পর্তুগিজ ভাষা দেশগুলির সম্প্রদায় CPLP-র বিষয়ে এখানে কিছু কথাবার্তা ছিল নতুন আইনে, কেন্দ্রীভূত প্রক্রিয়াকরণ, সেন্ট্রালাইজড করা আইমাকে, সেফের পরে আইমাকে ইত্যাদি, আরও নানান কিছু আপডেট ছিল। তো আজকের এই আলোচনা এখানেই সংক্ষিপ্ত বা ইতি, সংক্ষিপ্ত করে ইতি টানতে হচ্ছে আজকের মতো। আপনাদের কাছে আমি নতুন একদম টাটকা যে আপডেটটি এসেছে জানিয়ে দিলাম। পরবর্তীতে এই ব্যাপারে আরও ব্যাখ্যা বিশ্লেষণ করে আরেকটি ভিডিও ধারণ করে ইনশাল্লাহ শীঘ্রই শেয়ার করব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আর মহান আল্লাহ তাআলা আপনার আমার সকলের প্রার্থনা আর্জি, নেক আর্জি, কামনা বাসনা পূর্ণ করুন। ঠিক আছে, যদি কোনো কামনা বাসনায় কুটিলতা থাকে তাহলে প্রবলেম, <laughs> মনে রাখবেন। এই জন্যই আল্লাহ মহান আল্লাহ তার প্রতি আমাদের আস্থা থাকতে হবে। আল্লাহ যাই করবেন ভালোর জন্য যেন করেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে রাখছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।